বাটা কাঁচামরিচ ফেস ওয়াশের মতো পুরো মুখে মাখছেন শেখর শিকদার।
এই লঙ্কা বাটা আপনারা আপনারা আমার চোখের ভেতর দিয়ে দেন।
কোনো দ্বিধা ছাড়াই চোখেও ঘষছেন ঝাঁঝালো কাঁচামরিচ।
এই লঙ্কা বাটা আপনারা আমার চোখের ভেতর দিয়ে দেন। এই যে চোখের মাখাইছি, এ না ধুয়েও যদি ঘুম পড়ি সমস্যা নেই।
আবার ভাত খাওয়ার বদলে নিমিষেই চিবিয়ে সাবাড় করে ফেলেন পাঁচশো থেকে ছয়শো পিস কাঁচামরিচ।
এই যে পাঁচশো ছয়শো যা খাবো, আমার রাত্রে আর ভাত খাওয়া লাগবে না।
ভাত মাছ মাংসের মতো যেভাবে কাঁচামরিচ চিবিয়ে খান শেখর, তা দেখে চোখ ছানা বড়া হবে যে কারো।
এখন পর্যন্ত আমি তো বাড়িতে, আমার ঠাকুরদাদার আমল থেকে আমি দেখি নাই যে লঙ্কা মানুষে এইভাবে খেতে পারে, বরং ওই লঙ্কা চোখে ডলে নেয়, এইটাই আমরা হতভম্ব আশ্চর্য হয়েছি। এ কি, এ কি, কি করে সম্ভব এগুলো?
ঝাল কাঁচামরিচ ছাড়া ভালো স্বাদ পান না বলে দাবি শেখর শিকদারের। এছাড়া এই কাঁচামরিচ চোখে মুখে দিলে চোখের জ্যোতি বাড়ে বলেও দাবি করেন তিনি।
আমার চোখ খুব দৃষ্টিশক্তি বাড়ে। আচ্ছা। এই কাঁচা লঙ্কা লাগালি সাধারণ মানুষের এই কাঁচা লঙ্কা এইভাবে লাগালি চোখ নষ্ট হয়ে যাবে।
ঝাল কাঁচামরিচ শেখরের এতই পছন্দ যে সারা জীবন ভাত না খেয়েও থাকতে রাজি ভারতের নদিয়ার রানাঘাট দুই নম্বর ব্লকের আইসমালি বেলেরহাটি পাড়ার বাসিন্দা শেখর শিকদার।
দুই এক মাস কতদিন পারবো লঙ্কা খাবো, অভ্যেস হয়ে গেলে কারণ এই জীবনে আর ভাত নাই খেলাম, লঙ্কা খেয়েই কাটাই দিলাম।
জন্মের পর আর পাঁচটা বাচ্চাদের মতোই স্বাভাবিকভাবে বেড়ে উঠছিলেন শেখর শিকদার। তবে বছর দুয়েক যেতে না যেতেই তার মধ্যে এক বিশেষ ক্ষমতা রয়েছে তা জানতে পারে তার পরিবার। তিন বছর বয়স থেকে শেখর মুঠো মুঠো কাঁচামরিচ অনায়াসে চিবিয়ে খেয়ে ফেলতে পারেন বলে জানান স্বজনরা।
পরে ঠাকুর দেশে পাচ্ছি, তাই পাচ্ছি। তিন বছর বয়সের থেকে খাওয়া পাচ্ছে, অবাক হয়ে যাচ্ছি আমি।
শেখরের বাড়ির পাশেই রয়েছে এক পাগলা বাবার মন্দির। সেই দেবতার আশীর্বাদেই এমন ঐশ্বরিক ক্ষমতা পেয়েছেন বলে দাবি করেন তিনি।
এটা আছে ফেলারাম পাগল, উনি বাক্যসিদ্ধ মহাপুরুষ ছিলেন। ওনার কোনো ছবি নেই, ওনার ছবি আছে আমার হৃদয়ে।